যা।
ঢং কইরেন না, কত দেখলাম।
তোকে এই সমস্যা, সব পুরুষ মানুষে একরকম মনে করস। যা, আমি ওরম না, যা।
ঠিকই কইছেন, সব পুরুষ মানুষ হয়তো একরকম না, কিন্তু আমগো চোখে সবাই সমান। সব পুরুষ মানুষই আমগো কাছে কাস্টমার। যেমন আমাদের কোনো পরিচয় নাই, আমরা তো সকলের কাছে নিশিকন্যা, আমরা কারো মা না, বোন না, কারো সন্তান না, এমনকি আমরা মানুষও না, আমগো তো অন্য কোনো পরিচয় নাই।
আচ্ছা আচ্ছা, নাম কি তোর?
শরীর।
শরীর।
নাম দিয়ে কি করবেন? আমগো শরীরেই তো কাম, নাম দিয়ে কোনো কাম আছে?
ভালো বলছো। এখন তুই তোর এই সামাজিক সিনেমা, আর্ট ফিল্ম এলে সর, যা, আমিও মানুষ না। কি কইলাম না, এগুলা করি না আমি। যা যা। আচ্ছা তুই যাবি না বুঝছি।
যান যান, আমগো তো আর যাওনের জায়গা নাই। তবে আমারে নিলে আমারও লাভ, আপনারও লাভ।
এই ওঠ।
আরে তুমি
হুম, তোমাকে দেখছি।
কেন আজকে নতুন করে দেখছো?
না, তুমি এত সুন্দর, মাশাআল্লাহ। আমি তো ভাবতেই পারিনি যে এত সহজে তোমাকে পেয়ে যাব। একদম রাজ্য আর রাজকন্যা একসাথে।
তুমি যাই বলো না কেন, আমি একদম হাঁপিয়ে উঠেছিলাম।
হুম
তুমি জানো আনোয়ারের সাথে আমার বয়সের ডিফারেন্ট অ্যাকচুয়ালি কত?
হুম
আমার বাবা একমাত্র টাকার জন্য ওর সাথে আমার বিয়ে দিয়েছিল।
হুম
তুমি যাই বলো না ভাই, আমি তো বেঁচে গেছি। তোমার সাথে যে আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি অনেক খুশি।
হুম, তাই।
হুম,
তবে যাই বলো, পরকীয়ার মধ্যে একটা থ্রিল একটা ব্যাপার আছে। টাকার কুমির আনোয়ার সাহেবকে ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে প্রেম করা, মানে একটা মজাই না অন্যরকম ছিল। তখন অবশ্য তোমাকে আরো বেশি ভ্যালুয়েবল লাগতো।
আচ্ছা, আর এখন এখন আমাকে পেয়ে গেছো তাই আর দাম দাও না।
হুম,
না
না সেটা না,
তোর কপালে না শনি আছে বলে দেখছি,
ইয়াল্লা, তুমি যে এই যে তুই বলো না, খুব কিউট লাগে।
তাই না?
যাও বসো, এটা আমার বাসা। আমি আর কেউ থাকে না, একাই থাকি। মাঝে মাঝে বন্ধু বান্ধব আসে, মদ টদ খায়, এই আর কি। তাহলে এখন কিভাবে মানে এই চা খাবা? আমি চা ভালো বানাই, খাবা?
তো ভালোই প্রমোশন হইছে। তুই থেকে তুমি না,
তুমি একটু আগে কি আসিলা না আসিলা সেটা আমার কাছে কোনো ব্যাপার না। তুমি এখন আনোয়ারের বাসায় ঢুকছো, তুমি আমার মেহমান।
তুই কই রে কন আতকা ইজ্জত দিলে হজম হয় না।
তো কথায় দাঁড় আছে,
ধার তো আমার শরীরেও আছে। আচ্ছা রাত মেলা হইছে, আপনি টাকা দেন, আমার কাম শেষ করেন, আমি যাইগা, আমার রাতটা নষ্ট করেন না।
বয় চা খাবি?
ওটা রাখতে দিছো, ভালো করছো। ওটা শুইতে নাই, ওটা শুইলে তুই নষ্ট হয়ে যাবি। হ্যাঁ, তোর কাহিনী ক, তোর গল্প।
আমার কোনো গল্প নাই, আমার কোনো কাহিনীও নাই। আচ্ছা আপনি কি কাম করবেন? আমার টাকা দিবেন না, আমি জায়গা আমার রাতটা নষ্ট করে না, বারবার একটা কথা কইতেছি আমি আপনারে।
তুই কি মানুষ ঠকাস?
ঠমুকে উল্টো মাইনসে আমার ঠয়। কত মানুষ আছে, কত কাস্টমার আছে, কাম দাম শেষ কইরা টাকা পয়সা না দিয়ে জায়গা।
কোনোদিন কারো লোকে প্রতারণা করস নাই?
শোনেন, আমি নূরজাহান এরুম না, আমার মনের মধ্যে এইসব নাই। আপনি এত ফাউল পেঁচাল কেন পারতেছেন আমারে কন তো একটু?
হ্যাঁ, তুই ভালো।
আপনি কারে ভালো কন? দুনিয়ার চোখে যে নষ্ট।
তুই নষ্ট না, তুই নষ্ট না। নষ্ট তুই না, নষ্ট আমি দেখছি। নষ্ট কি সেটা তুই দেখোস না, আমি দেখছি নষ্ট, আমি দেখছি নষ্ট, হাজারবার দেখছি নষ্ট কি। তোরে যারা নষ্ট করছে তারা নষ্ট, তুই নষ্ট না। তুই একটা ভালো মানুষ। তুই যে ভালো মানুষ এটা নিজেরা বারবার বলবি, আমি একটা ভালো মানুষ, আমি নষ্ট না। তোর এক রাইতে ইনকাম কত?
৫,০০০ টাকা।
ধর, না 10-12 কত আছে জানি না, রাখ আমার কার্ড, দরকার হলে ফোন this. যা।
আপনার কি আমার পছন্দ হয় নাই?
যে রং মাইকা তুই তোর দুঃখ ডাকতে পারো নয়, সেই রং দিয়ে তুই আমারে টানবি কিভাবে? রং is wrong, ভুল, ফলস। তোর আমার পছন্দ হয়েছে, যা।
So we'll be doing that exercise. So it goes like sa. Listen to the sa which is going on in Tanpura.
বুঝলেন সিদ্দিকী ভাই, গল্পটা কিন্তু এখন জমে উঠছে।
Tanpura.
এখন আমি গল্পে মজা পাইতেছি। আপনি যেটা করবেন, জাস্ট বসটা আপনি ফলো করে যাবেন, বুঝছেন না? আরে জীবন থেকেই তো গল্প আসে।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই। আচ্ছা, সেই ক্ষেত্রে আমার ভেতরে একটা আইডিয়া ডেভেলপ করেছে, আমি শেয়ার করতে চাই আপনার সঙ্গে।
হ্যাঁ
আমি জাস্ট আমার এই গোপটা ফেলে দেবো, ক্যারেক্টারে ঢুকতে খুব হেল্প করবে।
ভাই, গল্পে ঢুকবেন আপনি, হ্যাঁ, আপনার গোফ না। ক্যারেক্টারে ঢুকতে গোফ কখনো বাধা হইতে পারে না, এটা রাখেন, দরকার আছে।
হ্যালো,
সালাম আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম সালাম। কে?
আমি নূরজাহান।
ও নূরজাহান, হ্যাঁ বল।
আপনি আমারে জিগাইছিলেন না?